আপনি কি কখনো ভেবে দেখেছেন ইনকাম আছে, রিজিক আসে, কিন্তু মাস শেষ হওয়ার আগেই সব উধাও হয়ে যায়? কত মানুষ বলে, ভাই টাকা তো আসে কিন্তু থাকে না কেন? আজকের এই গল্পটা যদি মন দিয়ে শোনেন, হয়তো আপনি নিজের সংসারের গল্পই শুনছেন এমন অনুভব হবে ইনশাআল্লাহ। আর শেষে এমন একটা আমল জানতে পারবেন যেটা বদলে দিতে পারে আপনার রিজিক ও বরকতের শান্তি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাস্তব জীবনের গল্প দিয়ে আজকের আলোচনাটি শুরু করতে চাই। ভাইটির নাম বলবো না, আমার খুবই পরিচিত এক প্রতিবেশী। ভাইটি মধ্যবিত্ত পরিবারের ছিল, সংসার, দুইটা বাচ্চা ছিল। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাসে ইনকাম কম হতো না, কখনো চল্লিশ হাজার, কখনো পঞ্চাশ হাজার। কিন্তু আশ্চর্য বিষয় ছিল, মাস শেষ হওয়ার আগেই টাকা হাতে থাকতো মাত্র জিরো টাকা। কখনো হঠাৎ অসুখ লেগে থাকতো, কখনো ঝগড়া, কখনো অকারণে খরচ হয়ে যেত, কখনো টাকার হিসাবই মিলত না। ভাইটি সবসময় বলতো, আমি তো হারাম খাই না, নামাজও পড়ি, তবু কেন আমার টাকায় শান্তি নেই, কেন বরকত নেই? এই কথাটা ভেবে সে হতাশ হয়ে পড়ত। একদিন গভীর রাতে সবাই ঘুমিয়ে পড়েছিল, সে বসে একা হিসাব করছিলেন, গত ছয় মাসে কত টাকা এসেছে, কিন্তু এখন কিছুই নাই। চোখ দিয়ে পানি পড়ে গেল। একজন পুরুষের নীরব কান্না, সেটা কতটা গভীর এবং কতটা যন্ত্রণাদায়ক সে নিজেই বুঝতে পারবে। সে বলছিল, হে আল্লাহ, আমি কি এমন কোনো গুনাহ করেছি যার কারণে আমার রিজিকে বরকত নাই? সে শুধু এই কথাটা ভেবেই সে রাত্রির অঝোর নয়নে পানি পড়তে পড়তে পার পেয়ে গেল। হঠাৎই তার জীবনে আসলো একটি শুক্রবার। সেই শুক্রবার সে মসজিদে খুতবা চলছিল। সে নিয়ত করল, আজকে আমি খুতবার সময় মসজিদে যাব, নিজের মনটা হালকা করার চেষ্টা করব। সেদিন খুতবায় ইমাম সাহেব বলেছিলেন, রিজিক শুধু টাকা না, রিজিকের আসল নামই হলো বরকত। তারপর হাদিস শুনলেন, যে ব্যক্তি আমার উপর বেশি বেশি দরুদ পড়লেন, আল্লাহ তার দুশ্চিন্তা দূর করে দেন এবং তার রিজিক বাড়িয়ে দেন। নবীজির একটি হাদিস শুনে তার মনে গেঁথে গেল। এই কথাটা ভাইটির বুকের ভেতরে ঢুকে গেল। সে দুরুদের আমল শুরু করবে এই নিয়তই শুরু করে দিল। সেদিন থেকেই ভাইটি চিন্তা করলো, আমি আজকে থেকেই দুরুদ শরীফ পড়া শুরু করব। সে ফজর থেকে স্টার্ট করলো মাত্র একশো বার দুরুদ শরীফ পড়ে। এশার পর এবং ফজরের পর সে একশো বার একশো বার করে মোট দুশো বার দরুদ পড়ত।
কাজের সময়, হাঁটার সময়, নীরবে প্রতিটি মুহূর্ত সে দুরুদ পড়তে থাকত। কোনো বড় আমল না, কোনো কঠিন ইবাদতও না, শুধু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। তার জীবনে ঘটতে শুরু করলো একটা অসাধারণ মিরাক্কেল। এক মাস গেল, দুই মাস গেল, ইনকাম খুব বেশি বাড়েনি বললে ইনকাম খুব বেশি বাড়েনি, ধরতে গেলে টাকার পরিমাণ কিন্তু বাড়েনি। কিন্তু আশ্চর্য ব্যাপার কি জানেন? অপ্রয়োজনীয় যে খরচ ছিল সেটা হঠাৎ করে কমে গেল। সংসারের ঝগড়া, অশান্তি সব নিমেষে উধাও হয়ে গেল। বাচ্চাদের অসুস্থতা, টাকার হিসাব মিলতে লাগলো, সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ছিল। ভাইটি অবাক হয়ে বলল, টাকা তো আগের মতোই, কিন্তু এখন মাস শেষে কিছু থাকে, আলহামদুলিল্লাহ। সে তার প্রত্যেকটা হিসাবের এখন মিল পেতে শুরু করলো। সবচেয়ে বড় পরিবর্তন কি জানেন? একদিন তার স্ত্রী বলল, আগে টাকা থাকলেও শান্তি ছিল না, এখন কম থাকলেও আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে অনেক শান্তি আছে। এই শান্তি ছিল সবচেয়ে বড় নিয়ামত। ভাইটি বুঝে গেল দরুদ শুধু মুখের জিকির নয়, দরুদ হলো রিজিকের চাবি, দরুদ হলো বরকতের দরজা। তাই আর দেরি না করে আপনারও যদি সেম সিচুয়েশন থেকে থাকে, অবশ্যই দরুদ পড়া শুরু করুন বিশ্বাস ও ইমানের সাথে যতটুকু সম্ভব। অল্প থেকেই মানুষ অনেক বড় পর্যায়ে যায়, তাই অল্প থেকেই শুরু করুন। ইনশাআল্লাহ অল্পতেও কিন্তু বরকত আছে। আপনি হিসাব রাখতে না পারলেও চলতে ফিরতে যত ব্যস্ততার মাঝেই থাকুক না কেন, যখনই মনে পড়বে সময় হবে, তখনই আপনি পড়তে শুরু করুন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। দেখবেন এই ভাইটির মতো আপনার জীবনেও অসাধারণভাবে মিরাক্কেল ঘটছে। আর অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের আজকের বাস্তব জীবনের গল্পটি কেমন লাগলো। আর আপনারা সত্যিই কি দরুদ পড়া শুরু করছেন তো? এটাও কমেন্টে জানিয়ে যাবেন। এই ভিডিওটি যারা দেখছেন তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব এবং একটি লাইক এবং একটি কমেন্ট করে আমাদের পাশে থাকবেন, আমাদের উৎসাহ বাড়াবেন যেন আমরা আরও বাস্তব জীবনের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। এবং আপনারা যদি এত সুন্দর সুন্দর মিরাকেল ঘটনা, বাস্তব কাহিনী যদি বলতে চান, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা নতুনভাবে প্রসেস শুরু করব আপনাদের থেকে কালেক্ট করার জন্য। আপনারা যদি টাকা আসে কিন্তু থাকে না, সংসারে শান্তি থাকে না, দুশ্চিন্তা লেগেই থাকে, আজ থেকেই শুরু করুন। প্রতিদিন অন্তত অন্তত একশো বার দুরূদ পড়ার নিয়ত করুন। দেখবেন আল্লাহ এমন রাস্তা খুলে দেবেন যেটা আপনি কল্পনাও করেননি। হয়তো আপনার সমস্যা টাকার না, হয়তো আপনার সমস্যা বরকতের অভাব। আর বরকতের সবচেয়ে সুন্দর দরজা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ। তাই আজই কমেন্টে লিখুন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।